Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি তোমাদের সাথে অমিত। আজ আমরা আলোচনা করব Class 9-এর পঞ্চম অধ্যায়ের ইতিহাসের পঞ্চম অধ্যায়ের অন্যতম একটি টপিক নয়া অর্থনৈতিক নীতি, New Economic Policy, লেনিনের নয়া অর্থনৈতিক নীতি বা New Economic Policy. এই অধ্যায়ের আমরা বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি আগে, আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলি দেখে নিতে পারো। ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমরা জানি যে রুশ বিপ্লব হয়েছিল রাশিয়াতে 1917 খ্রিস্টাব্দে। সেই সময় রাশিয়ার রাজা কে ছিলেন? রাজা ছিলেন জার দ্বিতীয় নিকোলাস। রুশ বিপ্লব সাফল্যমণ্ডিত হয়েছিল বলশেভিক দলের মাধ্যমে। বলশেভিক দলের নেতা লেনিনের নেতৃত্বে জার দ্বিতীয় নিকোলাসকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে রুশ বিপ্লবের দ্বারা বলশেভিক দল ক্ষমতায় আসে রাশিয়াতে। বলশেভিক দল ক্ষমতায় আসার পর লেনিন সোভিয়েত রাশিয়ার যে অর্থনৈতিক ব্যবস্থা চালু করেন সোভিয়েত রাশিয়ায়, বলশেভিক দল ক্ষমতায় আসলো। ক্ষমতায় আসার পর লেনিন সোভিয়েত রাশিয়ায় যে অর্থনৈতিক ব্যবস্থা চালু করলেন তার নাম যুদ্ধকালীন সাম্যবাদ। এই ব্যবস্থা অনুসারে শিল্প কারখানা, জমি, অন্যান্য বেসরকারি প্রতিষ্ঠানগুলির উপর রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়। এই জাতীয়করণ বা রাষ্ট্রীয়করণ কর্মসূচির প্রতিবাদ জানায় কৃষক, শ্রমিক সহ সোভিয়েতবাসীগণ। এই প্রেক্ষাপটে লেনিন কি করলো না, বিশুদ্ধ সাম্যবাদের পথ থেকে সরে এসে এক নতুন অর্থনৈতিক নীতি ঘোষণা করেন। কবে না মার্চ মাসে 1921 খ্রিস্টাব্দ। লেনিনের এই ঘোষণা নতুন অর্থনৈতিক নীতি বা New Economic Policy বা এনইপি নামে পরিচিত। এনইপি অনুযায়ী সরকার কৃষকদের কাছ থেকে জোর করে শস্য আদায়ের পরিবর্তে তাদের উৎপাদনের ওপর নির্দিষ্ট হারে কর চাপায়। উৎপাদনের ওপর, যেমন উৎপাদন হবে সেই হিসাবে উৎপাদনের উপর ভিত্তি করে নির্দিষ্ট হারে কর চাপায়। শিল্প কারখানাগুলিতেও রাষ্ট্রায়ত্তকরণ নীতি শিথিল করা হয়। ছোট আকারের শিল্প প্রতিষ্ঠান ও কারখানাগুলির ওপর থেকে সরকারি নিয়ন্ত্রণ তুলে নেওয়া হয়। শুধুমাত্র বড় আকারের শিল্প প্রতিষ্ঠানগুলির নিয়ন্ত্রণ সরকারের হাতে রাখা হয়। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিদেশি বাণিজ্যের নিয়ন্ত্রণ থাকে সরকারের হাতে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিদেশি বাণিজ্যের নিয়ন্ত্রণটা থাকলো সরকারের হাতে। আভ্যন্তরীণ মানে দেশের ভিতরের বাণিজ্যের ক্ষেত্রে ব্যক্তিগত মূলধন বিনিয়োগকে মেনে নেওয়া হয়। এখানে আমরা নোটস আকারে দেখব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। বলশেভিক দল রাশিয়ায় শাসন ক্ষমতা দখল করার পর 1921 সালে রুশ প্রেসিডেন্ট লেনিন বিশুদ্ধ মার্ক্সবাদের পথ থেকে সরে এসে যে অর্থনৈতিক নীতি ঘোষণা করেন তা নতুন অর্থনীতি বা New Economic Policy হিসেবে পরিচিত। এবার আমরা চলে আসবো প্রেক্ষাপট। 1917 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত রাশিয়ার সমাজতন্ত্রের একটি বিশেষ দিক ছিল দেশের অর্থনীতির জাতীয়করণ বা কিন্তু তাহলে আমরা দেখলাম যে 1917 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত রাশিয়ার সমাজতন্ত্রের একটি বিশেষ দিক ছিল দেশের অর্থনীতির জাতীয়করণ। কিন্তু গৃহযুদ্ধ 1918, 1921 ও বৈদেশিক আক্রমণের পরিপ্রেক্ষিতে বলশেভিক শাসনের প্রথম দিকে কৃষি ও শিল্পের ক্ষেত্রে গভীর সংকট তৈরি হয়। এই পরিস্থিতিতে লেনিন তার নতুন অর্থনৈতিক নীতির কথা ঘোষণা করেন। এবার আমরা দেখব পয়েন্ট নতুন অর্থনৈতিক নীতি কর্তৃক গৃহীত পদক্ষেপ। নতুন অর্থনৈতিক নীতিতে কি পদক্ষেপগুলো নেওয়া হলো সেগুলো দেখব। নতুন অর্থনৈতিক নীতি দ্বারা বিভিন্ন ক্ষেত্রে পদক্ষেপ নেওয়া হয়। প্রথম পয়েন্টেই আসবো আমরা কৃষিক্ষেত্রে। কৃষিক্ষেত্রের প্রথম পয়েন্ট, সরকার এতে বলা হচ্ছে সরকার কৃষকদের উদ্বৃত্ত ফসল কেড়ে নেবে না। বি, এই ফসলের জন্য সরকার কর মিটিয়ে দিলে কৃষকরা তা বাজারে বিক্রি করতে পারবে। এই ফসলের জন্য সরকারকে কর মিটিয়ে দিলে, এই ফসলের জন্য সরকারকে কর মিটিয়ে দিলে কৃষকরা তা বাজারে বিক্রি করতে পারবে।
মানে আমরা দেখতে পাচ্ছি যে উৎপাদিত ফসলের জন্য সরকারকে কর মিটিয়ে দিলে কৃষকরা তা বাজারে বিক্রি করতে পারবে। সি, জমিতে সরকারি নিয়ন্ত্রণ থাকলেও জমির মালিকানা থাকবে কৃষকদের হাতে। জমিতে সরকারি নিয়ন্ত্রণ থাকলেও জমির মালিকানা থাকবে কৃষকদের হাতে। ডিতে বলা হচ্ছে কৃষি ব্যাংক গঠন, কৃষিক্ষেত্রে উন্নত প্রযুক্তি প্রয়োগ প্রভৃতি পদক্ষেপ নেওয়া হবে। কৃষি ব্যাংক গঠন, কৃষিক্ষেত্রে উন্নত প্রযুক্তি প্রয়োগ প্রভৃতি পদক্ষেপ নেওয়া হবে। এবার আমরা দেখে নেব 2 নম্বর পয়েন্টে চলে আসব শিল্পক্ষেত্রে। যেমন আমরা দেখছিলাম কৃষিক্ষেত্রে, এবার আমরা দেখব শিল্পক্ষেত্রে। শিল্পক্ষেত্রের 1 নম্বর এতে বলা হচ্ছে, শিল্পক্ষেত্রের 1 নম্বর পয়েন্ট এতে বলা হচ্ছে যে সরকার ছোট ও মাঝারি শিল্প প্রতিষ্ঠানগুলিতে নিজেদের নিয়ন্ত্রণ বাতিল করে ব্যক্তিগত মালিকানা স্বীকার করে নেয়। সরকার ছোট ও মাঝারি শিল্প প্রতিষ্ঠানগুলিতে নিজেদের নিয়ন্ত্রণ বাতিল করে ব্যক্তিগত মালিকানা স্বীকার করে নেয়। 3800টি শিল্প প্রতিষ্ঠান বেসরকারি মালিকদের হাতে ফিরিয়ে দেয়। 3800টি শিল্প প্রতিষ্ঠান বেসরকারি মালিকদের হাতে ফিরিয়ে দেয়। সিতে বলা হচ্ছে বৃহৎ বৃহৎ ভারী শিল্পগুলিতে সরকারি মালিকানা বজায় থাকে। 3 নম্বরে ডিতে বলা হচ্ছে 4 নম্বরে শ্রমিকদের ন্যায্য মজুরি প্রদান ও কর্মদক্ষতা বৃদ্ধি প্রভৃতির উদ্যোগ নেওয়া হয়। এবার আমরা দেখব, যেমন দেখেছিলাম শিল্পক্ষেত্রে, এবার দেখব বাণিজ্য ক্ষেত্রে। বাণিজ্যের ক্ষেত্রে দেখব। বাণিজ্যের ক্ষেত্রে এতে বলা হচ্ছে বৈদেশিক বাণিজ্য সরকারের নিয়ন্ত্রণে রাখা হয়। বিতে বলা হচ্ছে আভ্যন্তরীণ বাণিজ্য স্থানীয় ব্যবসায়ীদের আভ্যন্তরীণ বাণিজ্যে আভ্যন্তরীণ বাণিজ্যে স্থানীয় ব্যবসায়ীদের ব্যক্তিগত মূলধন বিনিয়োগের সুযোগ দেওয়া হয়। মানে দেশের ভিতরের আভ্যন্তরীণ বাণিজ্যে স্থানীয় ব্যবসায়ীদের ব্যক্তিগত মূলধন বিনিয়োগের সুযোগ দেওয়া হয়। সিতে বলা হচ্ছে ক্রেতাদের সমবায় সমিতি গঠনে উৎসাহিত করা হয়। ক্রেতাদেরকে সমবায় সমিতি গঠনে উৎসাহিত করা হয়।
এবার আমরা উপসংহার দেখে নেব। লেনিন নয়া অর্থনৈতিক নীতির মাধ্যমে রাশিয়ার অর্থনীতিকে শক্ত ভিতের ওপর প্রতিষ্ঠা করেন। লেনিন নয়া অর্থনৈতিক নীতির মাধ্যমে রাশিয়ার অর্থনীতিকে শক্ত ভিতের ওপর প্রতিষ্ঠা করেন। এর দ্বারা রাশিয়ার কৃষক ও শ্রমিকদের অবস্থার উন্নতি ঘটে। এর দ্বারা রাশিয়ার যে কৃষক শ্রমিকরা ছিল তাদের অবস্থার উন্নতি ঘটে, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পায় এবং তাহলে আমরা দেখলাম যে এর দ্বারা রাশিয়ার কৃষক ও শ্রমিকদের অবস্থার উন্নতি ঘটে, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পায় এবং বহু ক্ষুদ্র, মাঝারি, বৃহৎ শিল্পকেন্দ্র স্থাপিত হয়। ঐতিহাসিক লিপসন বলেছেন যে উৎপাদনের ব্যাপক হ্রাস, উৎপাদনের ব্যাপক হ্রাস, উৎপাদনের ব্যাপক হ্রাস, কৃষক বিদ্রোহ, নৌ বিদ্রোহ, ঐতিহাসিক লিপসন কি বলছেন না বলছেন উৎপাদনের ব্যাপক হ্রাস, কৃষক বিদ্রোহ, নৌ বিদ্রোহ লেনিনকে 1921 খ্রিস্টাব্দে নতুন অর্থনৈতিক নীতি গ্রহণে বাধ্য করে। লেনিনকে 1921 খ্রিস্টাব্দে নতুন অর্থনৈতিক নীতি গ্রহণে বাধ্য করে। Thank you, আজ এ পর্যন্ত।